হ্যালো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের সাথে একটা কথা আমি শেয়ার করতে এসেছি। তোমরা তো জানোই আমি ঘুরতে যাওয়ার কথা বলেছিলাম আগে একটা ভিডিওতে। তো কাল, আজকে শুক্রবার, কাল শনিবার উনত্রিশ তারিখ। তো কাল আমরা ভোরবেলা ঘুরতে যাওয়ার জন্য রওনা দেব। প্রায় আমাদের ট্রেন আছে নটার দিকে। তো তার আগে আমি যার যার ভিডিও প্লে করতে পারবো করব। আর যদি আমি এই চার দিনকে পাঁচ দিনকে যদি কারোর ভিডিও না দেখতে পারি, প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না। আর জানি তোমরা কিছু মনে করবে না, কারণ তোমাদের সাথে শুধু ভিডিও দেখার সম্পর্ক না, তোমাদের সাথে মনের ভালোবাসা, মনের যে মানে একটা কি বলবো, খুব প্রিয় হয়ে গেছো তোমরা সকলেই। তো ওই জন্য আমি বলবো যে তবু আমি বলে যাওয়াটা খুবই ভালো, যেহেতু আমরা এতদিন থেকে কাজ করছি ওই জন্য। তো বিশেষ করে আমার কয়েকজন মানুষের সাথে এত ভালো বন্ডিং হয়ে গেছে। প্রথমেই আমি বলবো আমার হৈমি দিদির কথা, কারণ হৈমি দিদির জন্যই আমার এত ভালো ভালো মনের মানুষদেরকে পেয়েছি। আমার হৈমি দিদি, আমার রঞ্জা দিদি, রবিউল দাদা, সোমা দিদি, সোনারতরী বনু, পায়েল দিদি, প্রিয়াঙ্কা দিদি, তারপর আমার বিচিত্রা দিদি, ইন্দ্রনীল ভাই, জুনু ম্যাম, অনেক মানে অনেকের কথা হয়তো মিস হয়ে যাচ্ছে, কিন্তু প্লিজ কেউ কিছু মনে করো না। তারপর আমার মারুফ দাদা, আমার স্বপ্নি স্বপ্নীল না সরি, আমার স্বপ্নের জাগরণ ভাই মানে দাদা, তো অনেকের হয়তো নামটা মিস হয়ে যাচ্ছে, ডাব্লিউ বি মাহালি ভাই, অনেকে পরমা মামা, অনেকের নাম হয়তো মিসিং হয়ে যাচ্ছে, কিন্তু কিছু মনে করো না যদি মিস হয়ে যায়, কারণ তাড়াহুড়োতে বলছি তো, কারণ হাতে একদম টাইম নেই এখনও। মানে কাপড় গোছানোর আছে, তারপর রান্না তো করতেই হবে, আর কালকে যেহেতু সকালবেলা বেরিয়ে যাবো ওই জন্য রাত্রিবেলা সব কিছু কাজ রেডি করে রাখতে হবে। এখনও নেল পলিশ পরিনি, দেখো নেল পলিশ নেলগুলো এমনিতে আছে, নেল পলিশ পরবো। তারপর আরও আমাদেরকে মেয়েদেরকে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার আগে কিন্তু অনেক কিছু কাজ থাকে, ঘরের সব কিছু গুছিয়ে যাওয়া, তারপর আবার মানে আসার পর যাতে আমরা ঠিকমতো ঘর একা ঘরে থাকলে মানে যা যা করতে হয় যাওয়ার আগে তো সব কিছুই, ওই জন্য বলছি প্লিজ যদি না দেখতে পারি তোমরা কিছু মনে করবে না, সেটা আমি একদম মন থেকেই জানি, বিশ্বাস করি। আর তারপর আমার শতাব্দী দিদির কথা, অর্পিতা দিদির কথা, অজান্তি দিদির কথা, এদের কথাও আমি মিস করে নিয়েছি নিয়েছি তো এরা তো আমার এত প্রিয় হয়ে গেছে কি বলবো। তো কিছু মনে করো না গো তোমাদের কথাটা যে লাস্টে বললাম, কারণ অনেক সময় না অনেকের নামগুলো মনে আসে না। তোমরা সকলেই আমার মনের মধ্যে আছো, কিন্তু আমি কিছু তাড়াহুড়ো করে কথাগুলো বলছি তো ওই জন্য একটু মিস হয়ে যাচ্ছে। তো ঘুরতে যাব বলে মানে খুবই তাড়াহুড়ো, বিশ্বাস করবে না তো ওই জন্য। যদি আমি না দেখতে পারি চার পাঁচ দিন, জানি না সেখানে গিয়ে কেমন নেট পাবো, কীরকম থাকবে। তবুও আমি চেষ্টা করব দেখার, যদি না দেখতে পারি কিছু মনে করো না, ঘরে এসে অবশ্যই আমি দেখব। আর তোমরা, তোমাদের পাশে আমি সবসময়ের জন্য আছি, শুধু তোমাদের ভিডিও দেখার জন্য সম্পর্ক না, সত্যি তোমাদেরকে আমি মন থেকে অনেক অনেক ভালোবাসি। তোমরা যে এতটাই ভালোবাসা দিয়েছো আমাকে, সত্যি কথা বলতে গেলে তোমাদের সাথে আমার এত ভালো বন্ডিং হয়ে গেছে। হৈমি দিদির থ্রুতে আমি অনেকজনকেই পেয়েছি, আমার অর্পিতা দিদি, তারপর আমার শতাব্দী দিদি, আমার ডাব্লিউ বি মাওয়ালি ভাই, আমার সোনারতরী ভনু, রবিউল দাদা, তারপর আমার অনেকেই অনেকেই, তারপর পরমা মামা, অনেকের নাম, তারপর আমার মারুফ দাদা, স্বপ্নীল, স্বপ্নীল শুধু বলি কিন্তু ওর নাম হলো স্বপ্নের জাগরণ। তো সবাইকে পেয়েছি আমার হৈমি দিদির থ্রুতে, ওই জন্য হৈমি দিদিকে লাভ you so much, সবাইকেই লাভ you so much, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর সবাই খুব ভালো থেকো ততক্ষণে, আমি কিন্তু আবার এসে সকলের ভিডিও দেখব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। এখানেই টাটা করছি, ঠিক আছে, টাটা, লাভ you all.